ব্যালট যুদ্ধ শুরুর আগেই দিনহাটায় দুই মন্ত্রীর পেশি যুদ্ধে উত্তপ্ত দিনহাটা। মঙ্গলবার রাতে উদয়ন গুহ এবং নিশীথ প্রামাণিকের সম্মুখ সমরের জের গড়ালো হাতাহাতিতে। আর এর প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের ডাকে 24 ঘন্টা বন্ধ পালন হচ্ছে দিনহাটায়। রাত থেকে কোচবিহার জেলা জুড়ে নিম্নচাপের জেরে শুরু হয়েছে বৃষ্টি। বুধবার সকাল থেকে বৃষ্টি স্নাত শহরে দেখা মিলল বন্ধ সমর্থকদের। দলীয় পতাকা হাতে রাস্তার মোড়ে পিকেটিং এ সামিল তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সমর্থকরা। ইতিমধ্যেই দিনহাটা শহর জুড়ে বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী, মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী। মঙ্গলবার রাতে সংঘর্ষের ঘটনার পর রাতেই ঘটনাস্থলে পৌঁছে যান কোচবিহার জেলা পুলিশ সুপার এবং জেলাশাসক। জেলা প্রশাসনের পক্ষ থেকে গোটা ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। বুধবারও থমথমে রয়েছে গোটা এলাকা। পরিস্থিতি খতিয়ে দেখতে বুধবারই কোচবিহার পৌঁছানোর কথা রয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের। কলকাতা থেকে বিমানে বাগডোগরা পৌঁছানোর কথা রাজ্যপালের। এরপর সড়ক পথে যাবেন কোচবিহারে। বৈঠক করার কথা রয়েছে জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের সঙ্গে। এদিকে মঙ্গলবার রাতের ঘটনার জেরে নিশীথ প্রামাণিক সহ 45 জনের বিরুদ্ধে পুলিশের লিখিত অভিযোগ জানিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ। রাজ্যপালের উদ্দেশ্যে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে উদয়ন গুহ জানিয়েছেন, রাজ্যপাল এলাকার বাসিন্দা স্থানীয় দোকানদারদের সঙ্গে কথা বলুন, কোথাও তার বিরুদ্ধে অভিযোগ উঠলে রাজ্যের মন্ত্রীপদ ছেড়ে দেবেন তিনি।
কি পরিস্থিতি এখন, কিরকম খবর আসছে?
শুনলাম যে সর্বাত্মক বন্ধ হচ্ছে, কোথাও কিছু খোলেনি, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন করছেন এবং এই যে ঘটনা, এই বন্ধের মধ্যে দিয়ে এই ঘটনার ধিক্কার জানাচ্ছে। সারা মহকুমা জুড়ে এই বন্ধ পালিত। বন্ধ সমর্থন করি না, কিন্তু একটা প্রতিবাদ, একটা ধিক্কার জানানো এই বন্ধের মাধ্যমে সাধারণ মানুষও আমাদের কালকে চাপ সৃষ্টি করেছে যে একটা প্রতিবাদ হওয়া দরকার। কাজেই হয়তো 100টার মধ্যে 99টা জায়গায় আমরা হয়তো এর বন্ধ করব না, কিন্তু বিশেষ পরিস্থিতিতে নির্বাচন শুধু না, এখন দেখছি পুলিশেরও কিছু করার নেই। কেন্দ্রীয় বাহিনী যাকে সিকিউরিটি দেবার কথা তাকে গাড়িতে রেখে দিয়ে তারা রাস্তায় নেমে মারপিট করছে, বিরোধী দলের লোককে, মানে তাদের বিরোধী দলের লোককে মারধর করছে। এগুলো একটা প্রতিবাদ করতেই হয়। জানানো হবে, এটা কমপ্লেন, ওইটা কেসও করা হয়েছে।
বুধবার 24 ঘন্টা বন্ধের সমর্থনে সাহেবগঞ্জে মিছিল করে তৃণমূল কংগ্রেস। বুধবার সকাল 10:30 নাগাদ বৃষ্টিকে উপেক্ষা করেই সাহেবগঞ্জ বাজার থেকে খাড়ুভাজ বাজার পর্যন্ত মিছিল করে তৃণমূলের কর্মী সমর্থকরা। উপস্থিত ছিলেন সাহেবগঞ্জ অঞ্চল তৃণমূলের সভাপতি ধরণীকান্ত বর্মন, অঞ্চল চেয়ারম্যান জাফর নূরে শওকাত, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অভিজিৎ বর্মন, জেলা তৃণমূল কংগ্রেস সহ সভাপতি অতুল চন্দ্র সরকার ছাড়াও তৃণমূল কংগ্রেসের কর্মী এবং গ্রাম পঞ্চায়েতের সদস্যরা।
আপনারা জানেন, গতকাল রাত্রেবেলা দিনহাটা আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তার কালকে জন্মদিন ছিল, সে জন্মদিনের এক প্রোগ্রামে তিনি ব্যস্ত ছিলেন। সেই অবস্থায় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের কনভয় সেখান দিয়ে যাওয়ার সময় অতর্কিতভাবে সেখান থেকে কিছু দুষ্কৃতিকারী ওই কনভয় থেকে বেরিয়ে এসে এলোপাথাড়ি মারা শুরু করে দেয় এবং সেক্ষেত্রে রাজ্য সরকারের পুলিশ অফিসার এসডিপিও স্যারের মাথায়ও প্রচণ্ড আঘাত লাগে। এই যে অবস্থাটা শুরু হয়ে গেছে, সেই অবস্থার কারণে আমরা সাহেবগঞ্জ অঞ্চলে আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা এর প্রতিবাদ জানিয়ে আজকে সকল জনসাধারণ স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে বন্ধ, এর প্রতিবাদে বন্ধ ধর্মঘট পালন করছে।
এদিকে মঙ্গলবার রাতের ঘটনার দায় তৃণমূল কংগ্রেসের ওপরই চাপিয়েছেন বিজেপির বিধায়ক বরেন বর্মন। ঘটনার তীব্র নিন্দা করেছেন তিনি। মঙ্গলবার রাতের ঘটনার প্রতিবাদ জানিয়ে এই ধরনের ঘটনাকে দুর্ভাগ্যজনক আখ্যা দেন বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস। মঙ্গলবার রাতের ঘটনা নিয়ে উদয়ন গুহর সোশ্যাল মিডিয়ায় করা পোস্ট নিয়ে কটাক্ষ করেন বিজেপির সাধারণ সম্পাদক। এদিকে ঘটনার প্রতিবাদে বুধবার কোচবিহার পুলিশ সুপারের দফতর অভিযানের ডাক দিয়েছে বিজেপি। বিজেপির কর্মসূচির জেরে বাড়ানো হয়েছে পুলিশ সুপারের দফতরের নিরাপত্তা।
আমরা চাই ওনার বয়স হয়েছে, এই বাচ্চামো ছাগলামোগুলো উনি বন্ধ করুক এবং সুস্থ রাজনীতি যাতে করতে পারে সকলেই, বিশেষ করে দিনহাটায় সেই ব্যবস্থা হোক। আপনারা জানেন গতকাল মাননীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের প্রচার ছিল, সেই প্রচারে আমাদের জেলা সভাপতি, জেলা নেতৃত্ব এবং দিনহাটার কার্যকর্তারা সেই মিছিলে ছিল। সেখানে কীরকম ধুমান্দার অবস্থা মন্ত্রী উদয়ন গুহ দাঁড়িয়ে থেকে করলো, সেটার আমরা ধিক্কার জানাচ্ছি। পাশাপাশি আমাদের জেলা সভাপতি আক্রান্ত, আমাদের 6-7 জন কর্মী গুরুতর আক্রান্ত। এই অবস্থায় দাঁড়িয়ে দিনহাটার অবস্থা কিন্তু খুব খারাপ। আমাদের এসপি অফিস ঘেরাও তো হবেই বিনা প্ররোচনায়, এবং যে ন্যাক্কারজনক ঘটনা করে ঘটিয়েছে তার জন্য মাননীয় সাংবিধানিক প্রধান পশ্চিমবঙ্গের রাজ্যপাল এখানে এসছেন, তার মানে কত বড় ঘটনাটা উনি ঘটিয়েছেন এখান থেকেই অনুমেয়। আমরা চাই নিরপেক্ষ তদন্ত যেমন হবে এবং এই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর গ্রেপ্তার আমরা চাচ্ছি।
অমিত সরকারের রিপোর্ট, RCTV Sangbad, Coochbehar.